এবার আসা যাক সেই 20শে জুন কী ঘটেছিল সেই প্রসঙ্গে। আমার সামনে বিধানসভা সেই দিনকার যাবতীয় ডিটেলস কার্যবিবরণী খোলা আছে, আমি এই লিঙ্কটা এই ভিডিওর সঙ্গে দিয়ে দেবো। সেই সময় যে বাংলার যে লেজিসলেটিভ অ্যাসেম্বলি তার মোট সদস্য ছিল সেই সময় 250 জন। তার মধ্যে সবচেয়ে শক্তিশালী দল ছিল সেই সময়, যা আমরা দেখতে পাচ্ছি তথ্যে, 113টি আসনে জয়ী হিসেবে তারা ছিলেন মুসলিম লীগ থেকে, 86টি আসনে জয়ী ছিল জাতীয় কংগ্রেস, 3টে আসনে জয়ী ছিলেন বামপন্থীরা, কমিউনিস্টরা, সিপিআই, আনডিভাইডেড কমিউনিস্ট পার্টি সেই সময়কার। সেই তিনজন এমএলএ ছিলেন Jyoti Basu, rail trade union constituency থেকে, রতনলাল ব্রাহ্মণ দার্জিলিং থেকে এবং রূপনারায়ণ রায়, তিনি ছিলেন দিনাজপুর থেকে কমিউনিস্ট পার্টির নেতা। এনারা তিনজন সেই সময় ছিলেন বামপন্থী এমএলএ বিধানসভায়। একজন ছিলেন হিন্দু মহাসভার শ্যামাপ্রসাদ মুখার্জি। এর বাইরে ইউরোপিয়ান সদস্য 25 জন, এর বাইরে নির্দলীয় মুসলিম, নির্দলীয় হিন্দু কিছু সদস্য তারা ছিলেন এবং তারপরে ভোটাভুটি হয়। কার্যবিবরণী থেকে আমরা জানতে পারছি সেই দিন, অর্থাৎ যেদিন ভোটটা হয় 20শে জুন, 140 জন মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলা থেকে প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলা কোনগুলো ছিল বাংলা, যেটা কিনা পরবর্তীকালে পূর্ববঙ্গ হলো। 79 জন উপস্থিত ছিলেন হিন্দু সংখ্যাগরিষ্ঠ জেলাগুলো থেকে, অর্থাৎ আজকের যেটা পশ্চিমবঙ্গ, যেখানে আমরা আজকে বসবাস করছি। এবং তার বাইরে মুখ্যমন্ত্রী সেই সময়কার মুসলিম লীগের যিনি ছিলেন সোহরাওয়ার্দী, মুসলিম লীগের প্রাদেশিক সম্পাদক আবুল হাশেম, এনারা যদিও ছিলেন পশ্চিমবঙ্গের অংশ থেকেই। তো যাই হোক, এই 140 এবং 79 মোট এই 219 জন হচ্ছে সেদিন উপস্থিত ছিলেন যারা কিনা ভোটাভুটিতে অংশগ্রহণ করেন। সেদিন সকাল 11টায় পৃথকভাবে অধিবেশন বসে। দুটো অংশে নির্বাচিত বিধায়করা আলাদা অধিবেশনে বসেন। পূর্ববঙ্গের অংশের যে অধিবেশন তা পরিচালনা করেন, যা লেখা আছে কার্যবিবরণীতে, স্পিকার নুরুল আমিন। পশ্চিমবঙ্গের অংশের যেটা অধিবেশন বসে তা পরিচালনা করেন বর্ধমানের মহারাজা উদয়চাঁদ মহতাব। এবার মুসলিম সংখ্যাগরিষ্ঠ যে জেলাগুলো, সেইখান থেকে আবার কিরণ শঙ্কর রায়, তিনি ইস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল আসন থেকে নির্বাচিত হয়েছিলেন, সুতরাং তিনি মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলা থেকে যে অধিবেশন সেখানে ছিলেন। এখানে কিন্তু খেয়াল রাখতে হবে, ভাগাভাগিটা কিন্তু হয়েছিল হিন্দু এবং মুসলিম এমএলএদের মধ্যে নয়। হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকা থেকে যা কারা নির্বাচিত হয়ে এসেছেন তার মধ্যে সোহরাওয়ার্দীরাও ছিলেন, আবার মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা থেকে কারা নির্বাচিত হয়েছেন তার মধ্যে কিরণ শঙ্কর রায়রা ছিলেন। যাই হোক, তো মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলাগুলোর যে অধিবেশন, সেইখানে কিরণ শঙ্কর রায় প্রস্তাব দেন যৌথ অধিবেশনে, সেই প্রস্তাব গৃহীত হয়। এরপর বিকেল 3টে থেকে 3:30 পর্যন্ত যৌথ অধিবেশন বসে স্পিকার নুরুল আমিনের সভাপতিত্বে 219 জন সদস্য তাতে অংশ নেন, ভোট গ্রহণ হয়। বর্তমান কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে, যেটা 46 সালের নভেম্বরে গঠিত ভারতীয় গণপরিষদ, অখণ্ড বাংলা প্রদেশ সেখানে যোগ দেবে কিনা, অখণ্ড বাংলা প্রদেশ সেখানে যোগ দেবে কিনা, এই প্রস্তাব 126 বনাম 90 তাতে খারিজ হয়। অর্থাৎ 126 জন অখণ্ড বাংলা প্রদেশের যোগ দেওয়ার বিরুদ্ধে ভোট দেন, 90 জন অখণ্ড বাংলা প্রদেশের পক্ষে ভোট দেন ইয়েতে, তো সেটা খারিজ হয়। তিনজন কমিউনিস্ট পার্টির সদস্য জ্যোতি বসু, রতনলাল ব্রাহ্মণ, রূপনারায়ণ রায় সেদিন ভোটাভুটিতে অংশগ্রহণ করেন না। শ্যামাপ্রসাদের প্রস্তাবের পক্ষে 20শে জুন তারা ভোটাভুটিতে অংশগ্রহণ করেন। এই তথ্যটা ভুল, যেই বলুন না কেন, যত বড় পণ্ডিতই বলুন না কেন, তথ্যটা ভুল, মিথ্যা তথ্য।